ইসলামের বিরুদ্ধে যারা লাগে তাদের অসম্মান করে কে? আমাদের বাংলাদেশের একজন খেলোয়াড় সাকিব আল হাসান, বিশ্বের শ্রেষ্ঠ অলরাউন্ডার, আবার বর্তমানে তিনি একজন এমপি। গতকালকের আগের দিনে তিনি মাঠের নামাজ পড়তে গেছে ঈদগাহে। কিছু যুবক বলতেছে, মাননীয় খেলোয়াড় এমপি মহোদয়, আপনার সঙ্গে একটু ছবি তুলতে চাই, সেলফি তুলতে চাই। সাকিব আল হাসান ছবি তুলতে দেয়নি। চতুর্দিক থেকে যুবকেরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ঈদগাহ থেকে তাড়িয়ে দিয়েছে। সম্মানিত হলো নাকি অপমানিত হলো? কথা বলে না কেন? আমি এখান থেকে একটা শিক্ষা বলতে চাই, যেই সাকিব আল হাসানকে আমরা দেখেছি নির্বাচনের আগে একটা ছিঁড়ে চাদর গায়ের ওপরে দিয়ে রাতে রাতে বাড়ি বাড়ি ঘুরলো ভোট চাওয়ার জন্য, মনে হচ্ছে উমর ফারুক। কথা কন না কে? নির্বাচনের আগে ছিঁড়ে চাদর গায়ে দিয়ে দরজায় দরজায় ভোট চায়, আর ভোট পার হলে যুবকদের সঙ্গে ছবিও তোলে না, খারাপ ব্যবহার করে। তার মানে বোঝা গেল টাকা যখন বেড়ে যায়, ক্ষমতার চেয়ার পায়, মানুষের খুলসও পরিবর্তন হয়। আরো যেরকম কথা ঠিক কিনা? কিন্তু একটা কথা বলতে চাই, মানুষের খুলস যখন পরিবর্তন হয় তাকে অপমানিত করে কে? শ্রেষ্ঠ অলরাউন্ডার তুমি ছিলে, সমস্ত মানুষেরা দলমত নির্বিশেষে তোমাকে ভালোবাসতো, কিন্তু তুমি এমপি হওয়ার পরে মানুষের সঙ্গে যেই ব্যবহার শুরু করেছো, আল্লাহ তোমাকে অপমানিত করেছে। আল্লাহ বুঝাইতে চায় ক্ষমতার অহংকার করো না। তার কারণ ক্ষমতা দেওয়ার মালিককে, আবার অপমান করার মালিককে। কিন্তু কিছু কিছু লোক ক্ষমতা পাওয়ার পরে মনে করে মুই কি হুনুরে, আসিলাম ধান হলাম খই, আরো দেন কতই হই। এইরকম একটা লোক ক্ষমতা পাওয়ার পরে 12 তলা বাসা করছে। জোরে বলেন কয়তলা? আগে কিন্তু সিঁড়ি দিয়ে হেঁটে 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 ওঠা লাগতো, এখন কি দিয়ে ওঠে? লিফটে। ওই লোকটা 12 তলাতে লিফটে ওঠার পরে রাতের 9টার দিকে শুইছে। ওখানে শোয়ার পরে ল্যাপ কম্বল মুড়ি দিয়ে বলতিছে, আমাকে এখান থেকে নামাই কে? নামাই? এই কথা বলে ওখানে তিনি ঘুমাচ্ছে। কিন্তু গত 3 বছর আগে ফজর নামাজের আগে হালকা করে একটু ঝাঁকি হয়েছিল ভাই, মনে আছে? মনে আছে? এমন একটা ভূমিকম্পের ঝাঁকি হয়েছে, ও ঘুমের থেকে লাফ দিয়ে উঠে ঝাইরের দৌড়, এক দৌড়ে নিচে যে দেখতেছে পরনত লঙ্গি নাই। জোরে বলেন কি নাই? মানে লঙ্গি যে ল্যাপের মধ্যে পেঁয়াজ লাগছে ওর মনেই নাই। তার মানে বোঝা গেল যেই আল্লাহ তাআলা 12 তলাতে উঠতে পারে, আবার ওই আল্লাহ চাইলে ন্যাংটা করে নামাতে পারে। সুতরাং বলতে চাই, ক্ষমতার অহংকার করবেন না, ক্ষমতার বড়াই করবেন না। আল্লাহ যদি চাই আপনাদের 14 গোষ্ঠীকে ন্যাংটা করে নামাবে, আল্লাহর 2 সেকেন্ডের সময় লাগবে না। তাহলে আল্লাহ তাআলা কি বলতিছে ভুলে গেছেন নাকি? আয় মার হবে, জোরে বলেন মার হবে।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মুসা নবী দৌড়াইতে দৌড়াইতে যখন সাগরের মাঝখানে চলে গেছে, ফিরাউনের বাহিনী দৌড়াইতে দৌড়াইতে সাগরের ওই পাশে চলে এসেছে। ফিরাউন মনে মনে চিন্তা করে, মুসা নবী যেহেতু পার হয়ে যাচ্ছে, আমিও পার হয়ে যেতে পারবো। আর আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়। আল্লাহ কি বলতেছে? আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়, মার হবে জাগা মতো, মার হবে। এ সবাই বলেন মার হবে। যারা জবান খুলবি না মনে করবেন এরা ফিরাউনের দলের লোক। এ কথা কন না কা, মার হবে। আল্লাহর মার আছে না নাই? আল্লাহ ধরে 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 না, একবার ধরলে আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেয়, কিন্তু একেবারে ছেড়ে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পর হযরত মুসা আলাইহিস সালাম দৌড়াইতে দৌড়াইতে যখন সাগর পার হয়ে যখন ওই পাশে চলে গেছে, আর ফেরাউন যখন দৌড়াইতে দৌড়াইতে সাগরের মাঝখানে চলে গেছে, ফেরাউন সাগরের মাঝখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা ডাকতে বলে, সাগরের পানি রে, আর তো বসে থাকা যাবে না। তার কারণ হলো এই ফিরাউন ছিল তরমুজের ক্ষেতের কর্মচারী। কথা কন না কে? এই ফেরাউন ছিল তরমুজের ক্ষেতের কর্মচারী, সেখান থেকে হয়েছে মিশরের গোরস্থানের দারোয়ান, সেখান থেকে হয়েছে 2 নম্বর নির্বাচন করে প্রধানমন্ত্রী। কয় নম্বর? রাগ করবেন না, আমি কিন্তু বাংলাদেশের ওয়াজ করতেছি না, আজকে ওয়াজ হচ্ছে মিশর দেশে। জোরে বলেন কোন দেশের? আমি খামাখা বাংলাদেশের ওয়াজ করে মার খেতে চাই না। আজকে মিশরের ওয়াজ করব, ফিরাউনের ওয়াজ করব, কিন্তু ফিরাউনের কথা শুনে আপনাদের শরীরে যেন চুলকনি না ওঠে। এইরকম একটা বুড়ো চাচা ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে, 8টার দিকে যেহেতু ভোট, আমি আর রোজু নষ্ট করব না, ফজরের রোজু দিয়ে 8টার দিকে যেয়ে ভোট দেব। চাচা ফজরের রোজু আটকে তুই 8টার দিকে ভোট দিতে গেছে। যাওয়ার পরে চাচা দেখতেছে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে কাম সেরে গেছে। বোঝা যায় চাচা গেছে ফজরের রোজু দিয়ে কাম করতে, আর ওরা তাহাজ্জুদের রোজু দিয়ে কাজ ছাড়ছে। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধাও বোঝে না। আমি মনে করি আজকে কোনো গাধা এখানে নাই, সব বুদ্ধিমান বসে আছে, আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আরো জোরে কোন। তাহলে ফেরাউন কয় নম্বর ভোট করছে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ফিরাউনের যে বণিক ইতিহাস খুলে বলবেন, আমি মিথ্যা কথা আপনাদের মধ্যে বলবো না। ওই ফিরাউন 2 নম্বর নির্বাচন করে মিশর দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল। আজকেও তামাম পৃথিবীর ভেতরে যারা 2 নম্বর নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার মতো পরিকল্পনা করে, এরাই হলো ফিরাউনের খালাতো ভাই।
আল্লাহ তাআলা ডাকতে বলে, এ সাগরের পানি রে, এই ফেরাউন ছিল মিশরের তরমুজের ক্ষেতের কর্মচারী, সেখান থেকে হইল গোরস্থানের দারোয়ান, সেখান থেকে হইল 2 নম্বর নির্বাচন করে প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রী হওয়ার পরে নিজেকে রব বলে দাবি করেছে, ঘোষণা করেছে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব। আমি আল্লাহ ধরি না, কিন্তু একবার ধরলে ছাড়ি না। আমি আল্লাহ এতদিন সহ্য করেছি, আর সহ্য করব না। ওরা সাগরের পানি রে, তোরা এখন ফিরাউনকে চাপা দে। জোরে বলেন কি দে? আরো জোরে। জোর হলো না। আল্লাহর চাপা আছে না নাই? এই কথা বলার পরে ওই লোহিত সাগরের পানিগুলো ফিরাউনকে এমন ভাবে চাপা দিল, ফিরাউন বিদায় নিয়ে চলে গেল। কিন্তু ফিরাউনের লাশটা কিন্তু বিদায় নেয় নাই। আল্লাহ ফিরাউনকে বিদায় করার পরে ওই ফিরাউনের লাশটাকে মমি করে এখন পর্যন্ত মিশরের পিরামিডের মধ্যে হেফাজত করে রেখেছে। এই দুনিয়ায় কত জালেম বাদশা ছিল, আল্লাহ তাদের লাশকে রাখলো না, অথচ ফিরাউনের লাশটাকে হেফাজত করে রাখলো। আল্লাহ বুঝাইতে চায় এই ফিরাউনই শেষ ফিরাউন না, যুগে যুগে আরো ফিরাউন আসবে। আর আল্লাহ সেই ফিরাউনদেরকে মেসেজ দিতে চায়, এই ফিরাউনের বাচ্চারা ক্ষমতা পাওয়ার পরে অহংকার করো না, আলেমদের উপরে জুলুম করো না, কোরআনের বিরুদ্ধে কাজ করো না। যদি কোরআনের বিরুদ্ধে দাঁড়াও, আল্লাহ তোমার 14 গোষ্ঠীকে ফিরাউনের মতো নীল নদের মধ্যে ডুবাইয়া মারবে। আমার আল্লাহর এক সেকেন্ডের সময় লাগবে না। প্রত্যেকটা ঘটনার মধ্যে শিক্ষা আছে না নাই? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল যুগে যুগে ফিরাউনের উত্তর সুরিও থাকবে, আবার মুসার উত্তর সুরিও থাকবে। আজকে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, হক কথা যারাই বলে তাদেরই বিপদ আছে না নাই? বর্তমানে বাংলাদেশে আলেম হলো 4 প্রকার। জোরে বলেন কয় প্রকার? 1 নম্বর সরকারি, 2 নম্বর তরকারি, 3 নম্বর দরবারি, আর 4 নম্বর হলো দরকারি। কয় প্রকার বলছি? আরো জোরে বলেন।